দিতে ব্যর্থ হয়, তাহলে অবশ্যই আমি ইন্টারন্যাশনাল আদালতে যাই আমি আমার বিচারের দাবি জানাবো। এবং সর্বশেষ আমি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ কামনা করতে চাচ্ছি একান্ত, এবং আপনার দৃষ্টি আকর্ষণ করবো যে চাকরি চলে যাওয়ার পরে মানবতার জীবনযাপন করতেছে এবং আপনি বলতেছেন চাকরি না উদ্যোক্তা হও। আমি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে আমি আমার ফ্যাক্টরি গ্রো করতে পারতেছি না। ইনশাল্লাহ যদি ডাক্তার ইউনূস স্যার বিশ্বের বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে যে তুমি চাকরির পিছনে ঘুরে না, চাকরি দাও, তা আমি সেই লাইন করেছি। আমি একটা উদ্যোক্তা, আমাকে যদি সুযোগ দেয় ডাক্তার ইউনূস স্যার, আমাকে যদি অর্থনৈতিকভাবে আমার ফ্যাক্টরিটাকে যদি সাপোর্ট করে, অবশ্যই আমি 1000 কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। এবং রাষ্ট্রের কাছে আমি আমার নিরাপত্তা চাচ্ছি, আমার চাকরি
আচ্ছা, ছোট্ট করে একটা লাইন বলবেন যে আপনি যে চাকরি আর তো সেই জায়গায় আপনি কি কোনো সরকারি ভাবে আপনার পাওনাদানা, আপনার অধিকার আপনি ফেরত পেয়েছেন?
না না না, আমি চাকরি চুতোর পরে আমাকে আটানা পয়সা সরকার আমাকে দেয়নি। ইভেন আমার জিপিএফ যে কটা টাকা আছে তাও আমি উদ্যোগ করতে পারতেছি না, সেটাও পড়ে আছে। এবং রাষ্ট্রীয় এবং সরকারি কোনো সুযোগ সুবিধা আমি পাই নাই। আমি এক কথায় নির্যাতিত, নিগৃহীত। আমি আপনাদের মাধ্যমে ডাক্তার প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করবো যে স্যার, আমি উদ্যোক্তা হচ্ছি, উদ্যোক্তা হতে আমি খুব কষ্ট হচ্ছে আমার, এবং আমার অর্থনৈতিক সাপোর্ট দিলে আমি 1000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করবো বিশ্বাস করি আমি।
সেই পরিকল্পনাটা কি যদি একটু বলতেন।
আমি আসলে মূলত একটা ডিটারজেন্ট ফ্যাক্টরি আছে, Harpic, Vim bar, glass cleaner, tiles cleaner, hand wash, নীল, এগুলোর ফ্যাক্টরি করছি, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে বর্তমান ফ্যাক্টরিটা বন্ধ আছে। এবং সেই সাথে পারটেক্সের ফার্নিচার তৈরি করে আমি নিজেই তৈরি করি। আমি এই মালগুলো বেচে জীবিকা নির্বাহ, এমনকি চাকরি চলে যাওয়ার পরে আমি রাজমিস্ত্রি কাজ করেছি, ভ্যান চালাইছি, আমি খুব মানবতার জীবনযাপন করেছি। এবং আমি একটা সিসি লোন নিয়ে আমার জমি কিছু মর্গেজ রেখে আমি কিছু টাকা লোন নিয়ে আমি ফ্যাক্টরিটা দাঁড় করেছি। কিন্তু এই ফ্যাক্টরিতে আমার মালের খুব গুণগত মান খুব ভালো। আমি যদি অর্থনৈতিকভাবে আর এই সরকারের কাছ থেকে একটা সাপোর্ট পাই, অবশ্যই আমি 1000 লোকের কর্মসংস্থান করব এবং বাংলাদেশে মেড ইন বাংলাদেশ হিসেবে আমি বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াতে পারবো এবং আমার এই পণ্য বিশ্বের বাজারে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
লাল টিভিটা, লাল টিভি সম্বন্ধে
আসলে লাল টিপির অর্থ হলো এক লাল টিপে আমার লাইফ শেষ ভাই।
বলেন তো আমি আপনার
আমি মোহাম্মদ নাজমুল তারেক।
কথা
আমি
আপনার কথাবার্তা মানে মজা লাগে না। সরেন তো ভাই,
আরে দায় যাইতেছে।
আপনি আবার এটা দেখা দিতেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ নাজমুল তারেক। লাল টিপে মানে 2022 সালে ফার্মগেটে ডাক্তার লতা সমদ্দার একটা মিথ্যা ব্লেম করেছিল আমার নামে, যে আমি উল্টো আসতেছিলাম, আসার পর এক মহিলার সাথে আমার ধাক্কা লাগছিল, লাগার পরবর্তীতে উনি আমার পোশাক ধরে পোশাক পরা অবস্থায় রাষ্ট্রীয় কর্মসূচি ফেলে দেওয়া গুরুতর অপরাধ, সে আমাকে ফেলে দিয়ে সে অপরাধ করে নিজেকে আড়াল করার জন্য, এবং সে হিন্দু কি মুসলিম আমি দেখি নাই। পরবর্তীতে আমি দাড়ি টুপি থাকার কারণে আমি তো মুসলমানের দৃশ্যমান, এবং উনি পরিকল্পিতভাবে রয়ের পিছনে ভারতের পরামর্শে আমাকে মিথ্যাভাবে বলছে নাকি যে আমি নাকি ওনাকে টিপ পরা নিয়ে গালাগালি দিছি, যেটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এবং এই মিথ্যা দাবির প্রেক্ষিতে জাতীয় সংসদে সুবর্ণ মোস্তফা ভোটসর সংসদ সদস্য এবং ফ্যাসিবাদীর দোসর, সে আমার বিরুদ্ধে বিভিন্ন বিদ্বেষ ছড়িয়েছে, যেটা বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি বিশ্বে নষ্ট হয়েছে, আমার ব্যক্তিগত জীবনও নষ্ট হয়েছে। আমি তাদের বিরুদ্ধে একটা মামলা করেছি যে তৎকালীন আনিসুর রহমান মিলন, সাজু খাদেম, প্রাণলাই, আরও যারা পুরুষ মানুষ টিপ করে পরে তারা বলেছিল যে তারা ওই টিপ পরা নিয়ে কটূক্তি করেছি, তার প্রতিবাদে আর কি ছবি দিয়েছে, কিন্তু সেটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। আমাকে যে অপরাধ করি নাই, যে অপরাধ ঘটি নাই, তার কোনো প্রমাণ নাই, তারপরে জোর করে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, যেমন যমুনা টিভি আমাকে নিয়ে নিউজ করেছিল যে আমি যে গাড়িটা চালাই সেটা হলো চোরাই গাড়ি, সেটাও সম্পূর্ণ মিথ্যা। আমি আমার বৈধ গাড়ি চালাই, যমুনা টিভি নিউজ করে আমি নাকি চোরাই গাড়ি ব্যবহার করি। তাহলে এটা খুবই দুঃখজনক। এক কথায় মিডিয়া ট্রায়াল বিদেশি কোনো দেশকে খুশি করার জন্য ভারত ও রয়ের পরামর্শে আমি মুসলমান বিধায় আমাকে সাম্প্রদায়িক ট্যাগ দিয়ে আমাকে চাকরিচ্যুত রয়েছে। আমি আর বিচার চাচ্ছি, অবিলম্বে আমার চাকরি পূর্ণ বল চাচ্ছি। সেই সাথে আমি গত 2 মাস আগে, 1 মাস আগে আমি একটা মামলা করেছি। তৎকালীন যারা আমার বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছিল ফেসবুকে, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ায়, তাদের বিরুদ্ধে আমি একটা মামলা করেছি। এই মামলা করার পর থেকেই আমাকে হত্যার চেষ্টা, আমার সাক্ষীকে হত্যা, কারণ তারা চিন্তা চেতনায় আছে আমাকে এবং আমার সাক্ষীকে যদি ক্লিন করতে পারে তারা এই মামলা থেকে অব্যাহতি পাবে বিধায় বিশ্বাস করে। এই জন্য স্থানীয় ফ্যাসিবাদের সন্ত্রাসী গ্রুপকে ভাড়া করে আমার পিছনে লেলিয়ে দিয়েছে, মোটা অঙ্কের বিনিময়ে আমাকে হত্যার চেষ্টা করতেছে। মাঝে যশোর সদর হাসপাতালের থেকে আমার উপরে গুলি করছিল, আল্লাহ আমাকে বাঁচাইছে। এবং আমার সাক্ষীকে 26টা শিলার পরেও যশোর জেলার মেডিকেল অফিসার কিভাবে রিপোর্ট নর্মাল দিল, আমি যশোর জেলা সিভিল সার্জনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনি যদি ওই ডাক্তারের বিরুদ্ধে ব্যবস্থা না নেন আর এই রিপোর্ট যদি সংশোধন না করেন, তাহলে আমি সিভিল সার্জন এবং ওই ডাক্তারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এবং আমি আপনাদের মাধ্যমে ডাক্তার মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করবো যে স্যার, আমি আপনার সাথে সাক্ষাৎ কামনা করতেছি, আমি ন্যায় বিচার চাই, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। যদি আপনারা রাষ্ট্র আমাকে যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে রাষ্ট্র আমাকে অস্ত্র রাখার আমি অস্ত্র রাখার জন্য আবেদন করব, আমাকে অস্ত্র রাখার আবেদন আমাকে গ্রান্ট করুক, কারণ আমি একটা প্রশিক্ষিত পুলিশ, আমি অস্ত্র ব্যবহার করতে পারবো, আমার উপরে হামলা হলেই আমি যাতে প্রতিহত করতে পারি।
অসংখ্য ধন্যবাদ।
ভাই এবার আসেন, আসেন, আপনারা দিয়ে আমাদের।